বিগত শেখ হাসিনা সরকার পতনে ইলিয়াস হোসাইন, পিনাকী ভট্টাচার্য এবং কনক সারোয়ার সহ অনেক প্রবাসী সাংবাদিকদের ভূমিকা অনস্বীকার্য। আসলে পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন এবং কনক সারোয়ার সহ যারা বাহির থেকে কথা বলেছেন তারা এই আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করেছেন। কিন্তু মানুষকে সজাগ করতে, মানুষকে আন্দোলনের প্রতি জাগিয়ে তুলতে তাদের যে ভূমিকা সেটা অবিস্মরণীয়। তো পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন এবং কনক সারোয়ার সহ আরও যারা বাহির থেকে কথা বলতে হয়েছে, অর্থাৎ তারা কিন্তু দেশে থাকতে পারেনি বিগত সরকারের আমলে। তারা দেশ থেকে বিতাড়িত হয়ে বিদেশে থেকে কিন্তু তারা দেশের খোঁজখবর রেখেছে এবং প্রতিনিয়ত বিগত সরকারের বিভিন্ন দুর্নীতি, অনিয়ম সব কিছু কিন্তু তারা তুলে ধরেছেন। এবং এই জন্যেই গতকালকে একটা অনুষ্ঠানে সার্জিস সার্জিস আলম কিন্তু এই বিদেশে থেকে যারা বিগত সরকারের বিরুদ্ধে কথা বলেছেন এবং দেশের মানুষকে জাগিয়ে তুলেছেন তাদেরকে কিন্তু সরকারে আসার আহ্বান জানিয়েছেন। কালের কণ্ঠে একটি প্রতিবেদন করেছে এটা নিয়ে, যেখানে সার্জিস আলম বলেছিলেন যে কনক সারোয়ার, ইলিয়াস হোসাইন এবং পিনাকী ভট্টাচার্য তারা দেশের বাহির থেকে আন্দোলনের পক্ষে অনেক কথা বলেছেন, বিগত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধেও অনেক কথা বলেছেন, অনেক ইনফরমেশন দিয়েছেন দেশের মানুষকে। সেই জন্য তাদেরকে এই সরকারে আসা উচিত, আমাদের দেশের সংসদে আসা উচিত এবং এসে দেশের জনগণের সেবা করা উচিত। আসলে বাহির থেকে অনেকেই কথা বলেছেন, কিন্তু বাহির থেকে সবাই কিন্তু দেশের মানুষের সাথে কানেক্ট হতে পারেন নাই। ইলিয়াস হোসাইন এবং পিনাকী ভট্টাচার্যের যেমন আমাদের দেশে বলতে গেলে তাদের কিন্তু একটা গোয়েন্দা নেটওয়ার্ক রয়েছে, তারা অনেক গোপন তথ্য অনেক সময় পেয়ে যায় এবং তাদের কথায়, তাদের ডাকে মানুষ যতটা সাড়া দেয় অন্য কোনো সাংবাদিক বা অন্য কোনো ইনফ্লুয়েন্সার কিন্তু এতটা সাড়া ফেলতে পারেনি। এক কথায় বলতে গেলে ইলিয়াস হোসাইন এবং পিনাকী ভট্টাচার্যের ডাকে মানুষ যে কোনো সময় মাঠে নেমে আসবে এবং এই জন্যেই হয়তোবা সার্জিস আলম ইঙ্গিত দিয়েছেন তাদেরকে সরকারে আসার জন্যে। এই নিয়ে অনেকে ধারণা করছেন যে ছাত্রদের যে নতুন দল আসছে ফেব্রুয়ারির শেষ দিকে, সেই দলে হয়তোবা পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন সহ এরকম কিছু গুরুত্বপূর্ণ লোক তারা নিয়ে আসতে পারে। তো সার্জিস আলমের এই কথায় বা ইঙ্গিতে বোঝা যায় যে সার্জিস আলম তাদেরকে মোটামুটি ইঙ্গিত দিয়েছেন যে তাদেরকে চায় আসলে ছাত্রদের যে দল আসছে সেই দলে পিনাকী ভট্টাচার্যের মতো লোক, ইলিয়াস হোসেনের মতো কিছু লোক যদি তারা নিতে পারে তাদের দল কিন্তু অনেক শক্তিশালী হয়ে যাবে। কারণ পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসাইনের যা গোয়েন্দা নেটওয়ার্ক পুরা দেশে এবং পুরা দেশের মানুষের উপরে তাদের যে একটা প্রভাব, তারা যে কোনো সময় একটা কিছু বললে দেশের মানুষ কিন্তু নির্দ্বিধায় সেটা বিশ্বাস করে এবং তাদের ডাকে কিন্তু সাড়া দেয়। সেক্ষেত্রে ছাত্রদের দলে যদি তাদেরকে ভিড়ানো যায় সেক্ষেত্রে এটা একটা পজিটিভ দিক হবে ছাত্রদের ছাত্রদের দলের জন্যে, নতুন যে দল আসছে সেটার জন্যে।
কিন্তু এখানে একটা কি একটা বিষয় বলা দরকার যে ছাত্ররা শুধু পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন বা কনক সারোয়ার এরকম কিছু বিদেশি সাংবাদিকদের কথা বলছেন, তাছাড়া আরও অনেকে কিন্তু এই বিগত সরকারের বিরুদ্ধে সব সময় প্রতিনিয়ত কথা বলে গেছেন দেশের বাহির থেকে, এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন থ্রেটের সম্মুখীন হয়েছেন, বিভিন্ন হুমকির সম্মুখীন হয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন। কিন্তু শুধু তারাই না, যে বিষয়টা বর্তমান সমন্বয়করা বা ছাত্র আন্দোলনের নেতারা একটু গ্যাপ রেখে যাচ্ছেন, সেটা হচ্ছে বিগত সরকারের আমলে কিন্তু আমাদের দেশের থেকেও অনেক সাংবাদিক এবং অনেকেই এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কিন্তু কথা বলেছেন, তাদেরকে এখন ফোকাসে আনা হচ্ছে না। এমন খুঁজলে অনেক লোক পাওয়া যাবে, বেশ কিছু লোক পাওয়া যাবে যারা দেশের ভিতর থেকেই সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, টকশোতে গিয়ে সরাসরি কথা বলেছেন, বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে কথা বলেছেন। আমার মনে হয় যে বর্তমান সমন্বয়ক যারা আছে, নতুন ছাত্র রাজনৈতিক ছাত্র রাজনীতিতে যারা যুক্ত আছেন, নতুন ছাত্রদের যে দল আসবে সেই দলে শুধু ইলিয়াস হোসাইন বা পিনাকী ভট্টাচার্যকে সংযুক্তির বিষয়টা না রেখে, তাদেরকে তো রাখা লাগবে যদি রাখে, যদি তারা আসে, দেশের ভিতরে যারা প্রতিনিয়ত বিগত সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, যেখানে বিগত সময়ে মানুষ একটা কমেন্ট করতে পারতো না, কোনো একটা পোস্টের মধ্যে গিয়ে সরকারের বিরুদ্ধে কমেন্ট করার সাহস পেত না, একটা লাইক বা রিয়্যাক্ট দেওয়ারও সাহস পেত না। অনেক সময় একটা কমেন্ট করলেই তাদের বিভিন্ন লোকের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হতো। তো সেই জায়গা থেকে দেশের ভিতর থেকেও যারা কথা বলেছেন, যারা প্রতিনিয়ত মোটামুটি সংগ্রাম করেছেন দেশের মানুষের জন্যে এবং সরকারের বিভিন্ন অনিয়ম দুর্নীতি কিন্তু তারা অকপটে বিভিন্ন টকশোতে বিভিন্ন জায়গায় কথা বলেছেন, তাদেরকেও নতুন যে দল আসবে ছাত্রদের, সেই দলে এরকম কিছু লোককেও আহ্বান করা দরকার যে তারা আসুক। যদিও যারা দেশের ভেতর থেকে কথা বলেছিল, বর্তমান সময়ে তাদের কথা শুনলে ওই লোকগুলারই যারা সবসময় শেখ হাসিনা সরকার বা বিগত সরকারের বিভিন্ন দুর্নীতি অনিয়ম নিয়ে কথা বলেছিল, এরকম কিছু লোকই এখন আবার কথা শুনলে মনে হয় যে ছাত্রদের বিরুদ্ধে কথা বলছে। আসলে তারা ছাত্রদের বিরুদ্ধে কথা বলছে না, তারা সবসময় যেমন ছিল যে বিভিন্ন অনিয়ম দুর্নীতি দেখলে তারা সবসময় সেটার বিরুদ্ধে কথা বলতো, এখনও যদি কোনো অনিয়ম দুর্নীতি তারা দেখে সেটা ছাত্রদের পক্ষে হলেও তারা কিন্তু সেটার বিরুদ্ধে কথা বলছে। আসলে এমন কিছু লোক দরকার, এমন কিছু মানুষ যদি না থাকে তাহলে যে কোনো দল স্বৈরাচার যে একটা দিক, স্বৈরাচারের যে একটা দিক, সেই দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য এসব লোকদের আসলে ডাকা উচিত, নতুন ছাত্র রাজনৈতিক যে দল আসছে সেই দলে তাদেরকেও ডাকা উচিত, দেশের ভিতর থেকে যারা প্রতিনিয়ত কথা বলেছেন। পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন যদি থাকে সেটাই নতুন দলের জন্যে আসলেই খুব ভালো একটা দিক হবে। পাশাপাশি দেশের ভেতর থেকেও যারা সংগ্রাম করেছেন, কথা বলেছেন, তাদেরকেও নতুন দলে আসার আহ্বান জানানো উচিত।
আর নতুন দলে যদি ছাত্ররা পিনাকী ভট্টাচার্য বা ইলিয়াস হোসাইন সহ বাইরে থেকে যারা কথা বলেছেন তাদেরকে যদি ডাকে তারা আসবে কি না সেই জিনিসটা আসলে বোঝা যায় অনেকটা। কারণ পিনাকী ভট্টাচার্য বা ইলিয়াস হোসাইন কোনো একটা ইনফরমেশন দিলে সেটা সবসময় কিন্তু ছাত্রদের পক্ষে দিচ্ছে, ছাত্রদের বিরুদ্ধে তারা কিন্তু কোনো কাজকর্ম করছে না এবং তাদের প্রত্যেকটা ইনফরমেশন ছাত্ররা কাজে লাগাচ্ছে, প্রত্যেকটা কথা প্রত্যেকটা ডাকে কিন্তু ছাত্ররা সাড়া দিচ্ছে। কারণ পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসাইন বর্তমানে দেশের মানুষের মনে যেভাবে জায়গা করে নিয়েছে, কারণ বিগত সরকারের আমলে এত বেশি দুর্নীতি, এত বেশি ওপেনলি কথা অন্যান্য সাংবাদিকরা বলতে পারে নাই বা অন্য কেউ তেমনভাবে বলতে পারে নাই। যদিও বিরোধী রাজনৈতিক দলগুলো সবসময় বলার চেষ্টা করে, কিন্তু তাদেরকে এক কথায় তাদের মুখ চেপে ধরে রাখা হয়েছিল বিভিন্ন দিক দিয়ে। দেশে কোনো আন্দোলন করতে পারতো না এবং বিরোধী যে দলগুলো ছিল সেই দলগুলো এক কথায় দেশে টিকে থাকাটাই তাদের জন্য কষ্টকর ছিল। তারা কথা বললে বিভিন্ন ধরনের অ্যাকশন শুরু হয়ে যেত তাদের বিরুদ্ধে, এটা দেশের মানুষ জানে। তারপরেও যারা কথা বলেছেন তারা দেশকে ভালোবাসে বলে কথা বলেছেন। পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন যদি দলে আসে তাদেরকে সাদরে গ্রহণ করা উচিত, নতুন যে ছাত্র রাজনৈতিক দল আসবে।